হঠাৎই অসুস্থ হয়ে পড়ে বোধজং গার্লস স্কুলের ছাত্রীরা। জানা যায়, মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির ছাত্রীবাসের ছাত্রীরা খাবার খেয়ে স্কুলে যাওয়ার পর পেট ব্যথা, বমি শুরু হয়। প্রায় 10 থেকে 12 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে অ্যাম্বুলেন্সে করে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একজন ছাত্রী জানান, হস্টেলে ভাত খাবার পর থেকেই পেট ব্যথা শুরু হয়।
অসুবিধাটা কি হয়েছিল?
বুঝি না।
অসুবিধা কি হয়েছিল?
যেটা হয়েছে পেট ব্যথা হয়েছে, পেটগুলা ব্যথা হয়েছে আর কি।
কে লেগে হয়েছে কিছু?
হ্যাঁ।
মানে স্কুলে যাওয়ার পরেই পেট ব্যথা শুরু হয়ে যায়? কি খাইছিলা?
শুধু ভাত খাই।
কোনখানে ভাত খাইছিলা? হ্যাঁ?
হস্টেলে।
কোন হোস্টেল?
মহারাজা।
মহারাজা।
বোধজং গার্লস স্কুলের ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে ছুটে গেলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, এসডিএম, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, বর্তমানে ছাত্রীদের শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। আরও কয়েক ঘন্টা পর্যবেক্ষণ করে সবকিছু ঠিকঠাক থাকলে বিকেলে তাদের হাসপাতাল থেকে ছুটি দেওয়া হবে। তবে কী কারণে এই ধরনের ঘটনা ঘটেছে তার তদন্ত শুরু হয়েছে।
देखिए, लगभग 50 बच्चे थे डिफरेंट क्लासेस में बोधजंग हाई स्कूल में, गर्ल्स हाई स्कूल में, जो एक एनजीओ बोर्डिंग स्कूल में उन्होंने सुबह खाना खाया और लगभग 11 बजे के आसपास उनके पेट में दर्द हुआ और दर्द होने के बाद जिनको शिकायतें ज़्यादा थी उनमें से 15 बच्चियों को हमने जीबी हॉस्पिटल में शिफ्ट किया है और जो बच्चे यहाँ पे हैं लगभग 35, उन सबकी हालत भी बिल्कुल नॉर्मल है। जो भी उनको दर्द हुआ है उसके लिए उनको दवाइयाँ दी गई हैं और जीबी हॉस्पिटल में भी जो 15 बच्चे शिफ्ट हुए हैं वो भी सारे स्टेबल हैं। किसी में भी बहुत ज़्यादा किसी मेडिकल इंटरवेंशन की रिक्वायरमेंट नहीं पड़ी है। हम उम्मीद करते हैं कि ऑब्जर्वेशन में रखने के बाद हो सकता है शाम तक इन 50 बच्चों को छोड़ दिया जाए।
ঘটনার খবর পেয়ে স্কুল ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খাদ্যে বিষক্রিয়ার ফলেই এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। তবে গোটা বিষয়টি শীঘ্রই তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী শ্রী সাহা।
প্রায় 20-25 জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে এবং বেশিরভাগই বুজ্জং গার্লস স্কুলে আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী সেম স্কুলে।
স্কুল তো একই।
না, একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত 11 জন এখানে আছে, 10 জন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের,
ওনাও বুজং গার্লস স্কুলে উস্তাদি নাই, হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয়, সেইভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে দেখছেন।
এদিন জিবি হাসপাতালে অসুস্থ ছাত্রীদের অবস্থা দেখতে ও তাদের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে আসেন এসএফআই, টিএসইউ নেতৃত্ব এবং টিএমসি দলের কর্মীরাও। খাদ্যে বিষক্রিয়া না অন্য কিছুর প্রতিক্রিয়ার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে তা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট দপ্তর। তবে এই ঘটনায় মুহূর্তের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি হয় গোটা স্কুল চত্বরে। Bureau report, news now.